গোমতী জেলা পরিষদের 13 জন নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান। আজকের মাননীয় মন্ত্রী, অর্থ, পরিকল্পনা ও সমন্বয়, তথ্য ও প্রযুক্তি দপ্তর, ত্রিপুরা সরকার, শ্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয়ের হাত ধরে আজ মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই আনন্দঘন মুহূর্তের শুভ সূচনা হচ্ছে। আমরা আজকের এই অনুষ্ঠানে আমাদের সকল সম্মানিত অতিথিদের অনুরোধ করবো, আপনারাও হাতে হাত লাগিয়ে আজকের এই মুহূর্তটুকু স্মরণীয় করে রাখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের সকল সম্মানিত অতিথিবর্গদের। অনুরোধ করব মঞ্চে তাদের মূল্যবান আসন অলঙ্কৃত করার জন্য। গোমতী জেলা পরিষদের নবনির্বাচিত সদস্য সদস্যাদের শপথ গ্রহণ এই অনুষ্ঠানে এবারে আমরা অনুরোধ করব স্বাগত ভাষণ রাখার জন্য মাননীয় জেলা শাসক ও সমাহর্তা, গোমতী জেলা। আমাদের দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠানে আমরা কিছুক্ষণ পর ফিরে যাচ্ছি। আমরা এবারে শুরু করবো আজকের আমাদের মূল অনুষ্ঠান, শপথ গ্রহণ পর্ব। আমরা এবারে অনুরোধ করব Honorable Director RD Panchayat Shri Prasun দে মহোদয়কে আমাদের নবনির্বাচিত সদস্য সদস্যদের শপথ বাক্য পাঠ করানোর জন্য।
নমস্কার। আমাদের রাজ্যের ত্রিপুরা পঞ্চায়েত আইন এবং এর সাথে সম্পর্কিত Election to the Office Bearer Rules অনুযায়ী আজ এই মঞ্চে অনুষ্ঠিত হতে যাচ্ছে গোমতী জেলা পরিষদের যারা সম্প্রতি অনুষ্ঠিত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে নির্বাচিত হয়েছেন, তাদের আনুষ্ঠানিক এবং আইনিভাবে শপথ গ্রহণ অনুষ্ঠান। মোট <clears throat> 13 জন জেলা পরিষদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন। তারা বিধি 22-এর 1 অনুযায়ী এখানে একে একে এসে শপথ নেবেন তথা শপথ বা প্রতিজ্ঞার নিদর্শ পাঠ করবেন। তাদের 13 জনের শপথ নেওয়া জেলা পরিষদের সদস্য হিসেবে সম্পন্ন হয়ে যাবার পর তারা গোমতী জেলা পরিষদের প্রথম সভায় মিলিত হবেন এবং এই সভা থেকে এই 13 জনের মধ্যে একজনকে সভাধিপতি এবং একজনকে সহকারী সভাধিপতি হিসেবে নির্বাচিত করবেন। যাদেরকে সভাধিপতি এবং সহকারী সভাধিপতি হিসেবে নির্বাচন করা হবে, তাদের নাম এখানে ঘোষণা করা হবে এবং তারা দুজনেই এখানে এসে আবার গোমতী জেলা পরিষদের সভাধিপতি এবং সহকারী সভাধিপতি হিসেবে প্রতিজ্ঞা বা শপথের নিদর্শ পাঠ করবেন এবং সেক্ষেত্রে ত্রিপুরা পঞ্চায়েত নিয়ম অনুযায়ী তাদের শপথ বাক্য পাঠ করাবেন রাজ্য সরকারের গ্রামোন্নয়ন ও পঞ্চায়েত দপ্তরের মাননীয় সচিব ডাক্তার সন্দীপ রাঠোর আইএএস মহোদয়। আমি দপ্তরের অধিকর্তা হিসেবে দপ্তরের সচিব ডক্টর সন্দীপ রাঠোর মহোদয়ের বিশেষ অনুমতিক্রমে শপথ বা প্রতিজ্ঞার নিদর্শ তথা জেলা পরিষদের, গোমতী জেলা পরিষদের যারা নির্বাচিত সদস্য, তাদের শপথ গ্রহণ প্রক্রিয়া শুরু করছি। একে একে এখানে নাম ডাকা হবে এবং আমি অনুরোধ করব, যারা নির্বাচিত প্রতিনিধিরা জেলা পরিষদের এখানে উপস্থিত আছেন, আপনারা এখানে এসে শপথ বাক্য পাঠ করবেন এবং শপথ বাক্য পাঠ করবার বিধি নিয়ম অনুযায়ী কিছু স্বাক্ষরের প্রয়োজন আছে, সেটা আপনারা সুসম্পন্ন করবেন। প্রথমে আমন্ত্রণ জানানো হচ্ছে ঝুলন দাস চৌধুরীকে।
নমস্কার সবাইকে। মঞ্চে উপস্থিত আছেন সবাইকে নমস্কার, এবং আমার সামনে যারা আছেন সবাইকে নমস্কার।
আমি
আমি শ্রীমতী ঝুলন দাস চৌধুরী, গোমতী জেলা পরিষদের একজন সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধির দ্বারা স্থাপিত ভারতীয় সংবিধানের প্রতি সত্যিকারের বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং আমি যে কর্তব্যে যোগ দিতে যাইতেছি, তাহা আমি বিশ্বস্তভাবে সম্পাদন করিব। নমস্কার সবাইকে।
এবার আমন্ত্রণ জানানো হচ্ছে ইলা চন্দ্র দেবনাথকে।
আমি।
নমস্কার, আমি ইলাচন্দ্র দেবনাথ, গোমতী জেলা পরিষদের একজন সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধির দ্বারা স্থাপিত ভারতীয় সংবিধানের প্রতি সত্যিকারের আশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং আমি যে কর্তব্য যোগ দিতে যাইতেছি তাহা আমি বিশ্বস্তভাবে সম্পাদন করিব। নমস্কার।
এবার আমন্ত্রণ জানানো হচ্ছে হরে কৃষ্ণ গোস্বামীকে। আমি।
শ্রী হরে কৃষ্ণ গোস্বামী। আমি শ্রী হরে কৃষ্ণ গোস্বামী, গোমতী জেলা পরিষদের একজন সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধির দ্বারা স্থাপিত ভারতীয় সংবিধানের প্রতি সত্যিকারের বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং আমি যে কর্তব্যে যোগ দিতে যাইতেছি তাহা আমি বিশ্বস্তভাবে সম্পাদন করিব। আজকে শুভক্ষণ, রাধাষ্টমী, জ্যেষ্ঠা নক্ষত্র, শুভ মঙ্গল তিথি চলছে সবার সাথে।
এবার আমন্ত্রণ জানানো হচ্ছে বল্টি দাস দেকে।
আমি।
আমি।
আমি বুলটি দাস দে, গোমতী জেলা পরিষদের একজন সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতীয় সংবিধানের প্রতি সত্যিকারের বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং আমি যে কর্তব্যে যোগ দিতে যাইতেছি তাহা তাহা আমি বিশ্বস্তভাবে সম্পাদন করিব।
তাহা আমি। সমীর দাস আমন্ত্রণ জানানো হচ্ছে। আমি।
সবাইকে নমস্কার। আমি সমীর দাস, গোমতী জেলা পরিষদের একজন সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতীয় সংবিধানের প্রতি সত্যিকারের বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং আমি যে কর্তব্যে যোগ দিতে যাইতেছি তা বিশ্বস্তভাবে সম্পাদন করিব। সবাইকে নমস্কার।
সুজন কুমার সেন। আমি।
আমি শ্রী সুজন কুমার সেন, গোমতী জেলা পরিষদের একজন সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধির দ্বারা স্থাপিত ভারতীয় সংবিধানের প্রতি সত্যিকারের বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং আমি যে কর্তব্যে যোগ দিতে যাইতেছি তাহা আমি বিশ্বস্তভাবে সম্পাদন করিব।
বিউটি দেব ভৌমিক। আমি।
আমি বিউটি দেব ভৌমিক, গোমতী জেলা পরিষদের একজন সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধির দ্বারা স্থাপিত ভারতীয় সংবিধানের প্রতি সত্যিকারের বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং আমি যে কর্তব্যে যোগ দিতে যাইতেছি তাহা আমি বিশ্বস্তভাবে সম্পাদন করিব।
বিপ্লব কুমার নন্দী।
আমি।
আমি শ্রী বিপ্লব কুমার নন্দী, গোমতী জেলা পরিষদের একজন সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধির দ্বারা স্থাপিত ভারতীয় সংবিধানের প্রতি সত্যিকারের বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং আমি যে কর্তব্যে যোগ দিতে যাইতেছি তাহা আমি বিশ্বস্তভাবে সম্পাদন করিব।
স্বপ্না সরকার। আমি।
আমি শ্রীমতী স্বপ্না সরকার, গোমতী জেলা পরিষদের একজন সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধির দ্বারা স্থাপিত ভারতীয় সংবিধানের প্রতি সত্যিকারের বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং আমি যে কর্তব্যে যোগ দিতে যাইতেছি তাহা আমি বিশ্বস্তভাবে সম্পাদন করিব।
গীতা রানী দেব।
সবাইকে নমস্কার।
আমি।
আমি শ্রী গীতারানী দেব।
শ্রীমতী। আমি শ্রীমতী।
আমি শ্রীমতী গীতারানী দেব, গোমতী জেলা পরিষদের একজন সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধির দ্বারা স্থাপিত ভারতীয় সংবিধানের প্রতি সত্যিকারের বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং আমি যে কর্তব্যে যোগ দিতে যাইতেছি তাহা আমি বিশ্বস্তভাবে সম্পাদন করিব।
গোমতী।
নমস্কার।
দেবল দেবরায়। আমি।
আমি দেবল দেবরায়, গোমতী জেলা পরিষদের একজন সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধির দ্বারা স্থাপিত ভারতীয় সংবিধানের প্রতি সত্যিকারের বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং আমি যে কর্তব্যে যোগ দিতে যাইতেছি তাহা আমি বিশ্বস্তভাবে সম্পাদন করিব।
উমাকান্ত বিশ্বাস। আমি।
আমি শ্রী উমাকান্ত বিশ্বাস, গোমতী জেলা পরিষদের একজন সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধির দ্বারা স্থাপিত ভারতীয় সংবিধানের প্রতি সত্যিকারের বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং আমি যে কর্তব্যে যোগ দিতে যাইতেছি তাহা আমি বিশ্বস্তভাবে সম্পাদন করিব। নমস্কার।
নিকুঞ্জ কুমার বর্মন। আমি।
আমি শ্রী নিকুঞ্জ কুমার বর্মন, গোমতী জেলা পরিষদের একজন সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতীয় সংবিধানের প্রতি সত্যিকারের বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং আমি যে কর্তব্যে যোগ দিতে যাইতেছি তাহা আমি বিশ্বস্তভাবে সম্পাদন করিব।
যে 13 জন গোমতী জেলা পরিষদে নির্বাচিত হয়েছিলেন সদস্য হিসেবে, তারা একে একে সবাই সদস্য হিসেবে শপথ নিয়ে নিয়েছেন। এখন তাদেরকে আমন্ত্রণ জানানো হবে গোমতী জেলা পরিষদের প্রথম সভায় অংশগ্রহণ করার জন্য। এবং এই সভায় মূলত দুটি বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এই সদস্যরা নিজেদের মধ্য থেকে একজনকে গোমতী জেলা পরিষদের সভাধিপতি এবং অপরজনকে সহকারী সভাধিপতি হিসেবে নির্বাচন করবেন এবং এর পরবর্তীতে নির্বাচিত সভাধিপতি এবং সহকারী সভাধিপতিদ্বয় এই মঞ্চ থেকেই আজকেই তাদের শপথ বাক্য পাঠ করবেন।